একরামুদিশাইবাতিল মুসলিম, যে মানুষগুলো ইসলামের উপরে থেকে বার্ধক্যে পৌঁছে গেছেন, ইসলামের উপর থেকে বার্ধক্যে পৌঁছে গেছেন, বয়স বেশি হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছেন, সিনিয়র হয়ে গেছেন, এই মানুষগুলোকে সম্মান করা, এটা স্বয়ং কাকে সম্মান করা? আল্লাহকে সম্মান করা। তাদেরকে সম্মান করলে আল্লাহকে সম্মান করার মতো হয় মর্যাদার দিক থেকে, সওয়াবের দিক থেকে, ফজিলতের দিক থেকে। আমাদের সমাজে আজ মুরব্বীদের সম্মান এটা হারিয়ে গেছে। একটা সময়।